Saint কিটসে টস জিতে ব্যাট করতে নেমে ভালো শুরুর ইঙ্গিত দেয় বাংলাদেশ। বলের সাথে পাল্লা দিয়ে রানের চাকা সচল রাখার চেষ্টা চালান দুই ওপেনার তানজিদ তামিম ও সৌম্য সরকার। তবে 34 রানে ভাঙে উদ্বোধনী জুটি। 19 রানে সৌম্যকে ফিরিয়ে প্রথম আঘাত হানেন আলজারি জোসেফ। এরপর মাত্র 2 রানে রোমারিও শেফার্ডের বলে শাই হোপের হাতে ক্যাচ দিয়ে ফেরেন লিটন দাস।
Skills in the test matches.
তবে এক পাশ আগলে ক্যারিয়ারে তৃতীয় 50 তুলে নেন তানজিদ তামিম। আলজারি জোসেফের দ্বিতীয় শিকারে পরিণত হওয়ার আগে নামের পাশে 7 রান যোগ করেন এই ওপেনার। চতুর্থ উইকেট জুটিতে আফিফ হোসেনকে সাথে নিয়ে প্রতিরোধের আভাস দিলেও ধীরে চলো নীতিতে এগুতে থাকেন মেহেদী মিরাজ। আফিফ 28 রানে আউট হওয়ার পর 101 বল মোকাবিলা করে 74 রানের ইনিংস আসে টাইগার অধিনায়কের ব্যাট থেকে। শেষ দিকে রানের গতি বাড়ানোর চেষ্টা করেন মাহমুদুল্লাহ রিয়াদ ও জাকের আলী। ষষ্ঠ উইকেটে 96 রানের পার্টনারশিপ করেন এই দুই ব্যাটার। 48 রানে জাকের ফিরলেও অর্ধশতক তুলে নিয়ে অপরাজিত থাকেন মাহমুদুল্লাহ। ক্যারিবিয়ানদের হয়ে 3 উইকেট নেন রোমারিও শেফার্ড। জবাবে ব্যাট করতে নেমে শুরুতেই হোঁচট খায় উইন্ডিজ। দলীয় 27 রানে দুই ওপেনারকে ফিরিয়ে খেলা জমিয়ে দেন তানজিম সাকিব ও নাহিদ রানা। তবে শাই হোপ ও শেরফান রাদারফোর্ডের 99 রানের জুটিতে ম্যাচ থেকে ছিটকে যায় বাংলাদেশ। শাই হোপ 86 রানে ফিরলেও টাইগার বোলারদের উপর ব্যাটিং তাণ্ডব চালান রাদারফোর্ড। 80 বল মোকাবিলা করে 8-6 ও 7-4-এ 113 রানের মারকুটে ইনিংস খেলেন এই ব্যাটার। শেষ দিকে জাস্টিন গ্রিপসের হার না মানা 41 রানে ভর করে 5 উইকেট হারিয়ে জয় তুলে নেয় ক্যারিবিয়ানরা। এই জয় 3 ম্যাচের সিরিজে 1-0-তে এগিয়ে গেল স্বাগতিক Windies.
Up the rankings table.
Nasif Shubho, Jamuna sports.